আজকে আমার বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো সামাজিক অনুষ্ঠান, হতে পারে বিবাহ, হতে পারে সুন্নত, হতে পারে মরার খাবার, যেটা আমরা দেশে বলি যে চল্লিশা অথবা অন্য অন্য বিষয়, অনেক অনেক জায়গায় অনেক নাম বলে, এই বিষয়ে বা অন্য কোনো সামাজিক অনুষ্ঠান, আমরা কি করি ভাই? বড় লোক দেখে, প্রভাবশালী দেখে তাদেরকে দাওয়াত দিয়ে আমন্ত্রণ জানাই, নিমন্ত্রণ জানাই। আর হতদরিদ্র, নিম্ন শ্রেণীর মানুষ, তাদেরকে আমরা ডাকি না। আচ্ছা, সামাজিক বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে শাদী বা অন্যান্য বিষয়ে বুঝতে পারলাম যে ভাই আপনি সমাজে আপনি যাকে নিয়ে চলেন তাদেরকে আপনি দাওয়াত করলেন, কিন্তু ভাই মরার খাওয়ান, মরার খরচ বা অন্য অন্য যে বিষয়গুলো থাকে, যেটা যাদের হক আসলে দারিদ্র মানুষের, গরিবের, ক্ষুধার্ত, এতিম, মিসকিন, ফকির, তাদেরকে, আচ্ছা তাদেরকে তো আমরা দাওয়াত দিই না। একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে ক্ষুধার্তকে খাদ্য দাও, যারা এতিম তাদেরকে তাদের ধন সম্পদ বা তাদের যে হক সেটা রক্ষা করো, এতিমের হক নষ্ট না করতে বলেছেন এবং কোরআনও আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমাদের দেশে যে বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটের স্তর ভেদে এখন আমরা ধনী গরিব ফকির মিসকিন যে শ্রেণীকরণ করছি আমরা, সেখানে কিন্তু আমাদের বাড়িতে আমরা এই সামাজিক অনুষ্ঠানে কখনোই দরিদ্র, মধ্যবিত্ত বা নিম্ন, এতিম, মিসকিন, ফকির তাদেরকে আমরা দাওয়াত দেই না। তাদের কি ওইটা হক নয়? আমাদের সে কেমন জানি নীতি হয়ে গেছে যে যার আছে, যে খেতে পারে তাকেই বেশি করে খাওয়াও, আর যার নাই, যে খেতে পারে না, সে না খাইয়েই মরুক। কেমন যেন এমন একটা বিষয়ে চলে আসছে। পৃথিবীর সকল দেশেই বর্তমানে এই প্রভাব বিস্তার হয়েছে, গরিব না খেয়েই মরুক, ধনী বেশি করে খাক। ভাই, এই একটা বিষয় থেকে আমাদের একটু বের হয়ে এসে আমরা এখন তো ভাই অনেক খরচ করি। এখন তো ভাই আগের তুলনায় সমাজ পরিবর্তন হয়ে গেছে। আগে ভাই মানুষ মারা গেলে 10 দিন বা 5 দিন, 7 দিন অথবা 40 দিনের কোনো রকম খাবার আয়োজন করা হতো। আমরা ছোটো থাকতেও দেখছি ভাই যে কলা পাতায় বাঁশের বসায়া বা চাটিতে বসায়, মাটিতে বসায় খাওয়াইছে অল্প বিভিন্ন ধরনের জিনিস। এখন তো ভাই এই জিনিস পরিবর্তন হয়ে গেছে, প্রায় বিয়ার অনুষ্ঠানের মতো আপনি মরার খরচও করেন, মাংস, রোস্ট, বিরিয়ানি, ডিম, মানে সব কিছুই, এবং ডেকোরেশন করে। তাহলে এতই যেন উন্নতি হয়েছে ভাই, আমরা যাদের জন্যই অনুষ্ঠানটা, যাদেরই হক, তাদেরকে আমরা একটু দাওয়াত দেই, তাদেরকে একটু স্মরণ করি, তাদেরকে একটু খাওয়াই।